ফুসুর ফুসুর করে কে?
কই ফুসুর ফুসুর করতেছে? আমি ফোন টিপতেছি বইসা বইসা।
না, ফুসুর ফুসুর শব্দ হইতাছে, পুরুষ মানুষের কণ্ঠ।
আমি ফোনে নাটক দেখতেছি, নাটক দেখতেছি।
হ্যাঁ, নাটক দেখতেছ?
হ,
আচ্ছা দেখো, দরজাটা কি লাগাইছে নি দেখি তো।
এই এই এই, দেখ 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 দেখ, বুইড়ার বাচ্চা বুইড়া কি করতেছে। এই সমস্যা কি তোমার? শোনো না, আমার এইখান থেকে তুমি নিয়ে যাও, আমার আর এই যন্ত্রণা, এই কানার যন্ত্রণা আমার আর ভালো লাগে না, আমার আর এখানে থাকতে ইচ্ছে করে না, আমার নিয়ে চলো না তোমার সাথে।
কে আইছিল?
কি আর আইবো, ময়লা লাইছে বিল নিতে।
টাকা দিছ?
আমি ওদিকে না, সামনে সামনে।
আচ্ছা টাকা দিছ? কি মজা, পায়েস খাইতেছে, খা, বাড়ি সিদ্ধ খায় না। আর হালার পর নিঃশ্বাস বন্ধ হয়ে তো মরবি, ছেড়ে দেলা। এত মোটা লাঠি, লাঠি না খাম্বা ধরলাম আবার। সব দেখি আমি। এই যে তুই যে মাইয়া মানুষ, তোর কত সুন্দর চুল, এই যে কানের মধ্যে দুইটা মুক্তারি আছে, নাকে নাক ফুল আছে, দুইটা চোখ আছে, দুইটা ঠোঁট আছে, একটা মাইয়া মানুষের যা থাকে ওটি সব তোর আছে, আমি স্পষ্ট দেখতেছি।
হেঁটেন। আরে হাত ওদিকে না, আল্লাহ, কানারে লয়ে পড়ছে বিপদে। ওদিকে কই যায় আল্লাহ গো, বাহেন বাহেন, ওখানে না, তুস কানার ঘরের কানে কানারে নিয়ে পড়ছে আমি যত ঝামেলায়। এই এখানে বসে থাকবেন, লড়বেন না, যত সব
শোনো, এক গ্লাস পানি দিও। কই, এক গ্লাস পানি দিও।
দিতাছি।
এই দেখো তো কে আইছে।
অন্তর বাচ্চা তুই দেখতে পারস না?
আমি তো আবার গেট থেকে বাথরুমে ঢুকে যাব। দেখো না কে আইছে।
এই অন্তর জ্বালা একটু শান্তিও পাবো না, কাজ কইরাও শান্তি পাই না, দেখতাছি। এখন আবার কি আসলে এই টাইমে? আরে তুমি আসো আসো আসো।
শোনো না, আমার এইখান থেকে তুমি নিয়ে যাও, আমার আর এই যন্ত্রণা, এই কানার যন্ত্রণা আমার আর ভালো লাগে না, আমার আর এখানে থাকতে ইচ্ছে করে না, আমার নিয়ে চলো না তোমার সাথে।
নিয়ে যাবো তো। এই যে জায়গায় আসি, তোমার জামাই কানা, কত মজা করি। তোমার জামাই কি দেখে? হিসাবে তো এটা আমার সংসারের মতোই।
তাও আমার ভালো লাগে না, সমস্ত কাজ তো করে করে সারাদিন এই এটা দাও, এই ওটা দাও, এই আমি বাথরুমে যাবো, এই আমি ঘুমাইতে যাবো, এই আমার ভাত দাও, এই আমার লুঙ্গিটা দাও, এই আমার চশমাটা দাও, এই আমার লাঠিটা দাও, আমি পুরো অতিষ্ঠ হয়ে গেছি গা, আমার আর ভালো লাগে না।
কে আইছে?
দেখছো দেখছো মনটা কতটা টাইম
শোন, আমরা আলাদা যাই কি করবো বলো? আলাদা গেলে লাভ আছে? এই যে এনে রইছো, আমি আসি, দুজন আনন্দ ফুর্তি করি, এনজয় করি, একটা মজা আছে।
মানে
এই বাড়ি তো ফ্রি, এই বাড়িতে আর কেউ থাকে? খালি কানা বুইরা থাকে, আর কেউ থাকে?
দেখ কাজ কই বুড়ারা মাইরালাই।
আর থাক না বুইরা, বুইরার টাকা আইতাছে না, বুইরার দেশে জায়গা আছে ওই থেকে টাকা আইতাছে, ব্যাংকে টাকা আছে ওই থেকে আইতাছে, এই যে বাড়ি আছে বুইরার, বুইরার মেরে লাভ আছে। এইটা হচ্ছে কি ডিম পাড়া একটা হাঁস, সোনার ডিম পাড়া হাঁসটা কখনো মারতে নেই। আসো ভিতরে যাই, চলো।
কে আইছে? কে আইছিল?
হ্যাঁ আরে আমি আসি, বসেন।
কই তুমি?
এই যে আমি সামনেই আছি, এই যে এই যে এই যে আসি, বসেন। দেখ করে কি, দেখ করে কি, বুইড়া খাটাসের ঘরে খাটাস করে কি।
কে আইছিল?
কে আর আইবো, ময়লা লাইছে বিল নিতে।
টাকা দিছ?
আমি ওদিকে না, সামনে সামনে।
আচ্ছা টাকা দিছ?
দেখে না চোখে, যদি দেখতো তাহলে কি আমি তোমারে আমার বুকে রাখতে পারতাম?
হ্যাঁ দিছি। আর এই যে শুনেন, দেখালা করে কি, ওই যে এ মাসে তো আপনার ব্যাংকের টাকাটা উঠানো হয় নাই, ব্যাংকের টাকাটা উঠাইতে হবে না,
আচ্ছা হ্যাঁ কও। হুম, হ্যাঁ আমি তো চোখকে দেই না, সই করুন কেমনে?
সই করবেন কেমনে মাইনি?
আচ্ছা তুমি এক কাম করো, তুমি আছো না, এই যে আমার হাতটা এমনি ধরবা, হ্যাঁ তাহলে আমি সই করে দেবো।
হুম হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, খুশি তো তুমি? তুমি খুশি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর চুপ করে বইয়া থাকেন, একটা কথা বলবেন না।
আচ্ছা
আমার এখান থেকে নিয়ে চলো।
নিয়ে যাও, এত অস্থির হয়েছো কেন?
ঘরে না 10 লাখ টাকা আছে,
10 লাখ।
10 লাখ। আর ওই যে সেদিনকে আমি একটা নেকলেস বানিয়ে আনছি, এই যে দেখো ডায়মন্ডের চুড়ি।
শোনো, একটা ব্যবসা দিছি, 10 লাখ আছে না, 5 লাখ দিলাম।
আমি একটা চিন্তা করছি কি জানো, এইগুলো সব নিয়ে টিয়া চলে যাবো তোমার সাথে।
আর তা এ দোস্তের চোখে বিয়ে তো করবো আমরা।
ফুসুর ফুসুর করে কে?
কই ফুসুর ফুসুর করতেছে? আমি ফোন টিপতেছি বইসা বইসা।
না, ফুসুর ফুসুর শব্দ হইতাছে পুরুষ মানুষের কণ্ঠ।
আমি ফোনে নাটক দেখতেছি, নাটক দেখতেছি।
হ্যাঁ, নাটক দেখতেছ?
হ,
আচ্ছা দেখো,
ওরা করে কি দেখিস? চুপ করে একটু বইসা থাকা যায় না?
আচ্ছা ঠিক আছে।
শোনো,
তুমি শুধু বলোই যে বিয়া করবো, কবে বিয়া করবো?
আরে বিয়ে তো করবোই, দোস্তের চোখে না করবো সামনে, ঠিক আছে?
কবে? সামনে।
আসুন, যে জন্য আসছি একটু মজা করি
মজা তো সব সময় করো। শোনো না, বইটারে মাইরা ফেলাই।
না। পূজা বললাম না, ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস।
আরে সমস্যা নাই তো।
সমস্যা আছে, তুমি বুঝবা না। আসো আসো,
কি মজা, পায়েস খাইতেছে, খা, বাড়ি সিদ্ধ খায় না। আর হালার পর নিঃশ্বাস বন্ধ হয়ে তো মরবি, ছেড়ে দেলা। তুই ঝাঁকুনি মারে রে। দরজাটা কি লাগাইছে নি দেখি তো,
এই এই এই, দেখ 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 দেখ, বুইড়ার বাচ্চা বুইড়া কি করতেছে। এই সমস্যা কি তোমার?
দুইজন লাগলো হেনে।
দুজন লাগলো? হ্যাঁ,
হ্যাঁ
কই দুজন লাগলো? এই যে আমার দুইটা হাত, আমার দুইটা হাতের উপরে পড়ছো, দুজন মনে হইছে তোমার।
হ্যাঁ,
আমার কি তোমার চিকন মনে হয়?
ও না, আমার কাছে লাগলো কি দুইজন।
হ্যাঁ, তোমাদের তো মনেই হইব। আর তুমি এখানে উঠছো কেন? হ্যাঁ, দরজা কি এদিকে?
দরজাটা লাগাইতেছিলাম এদিকে।
কানার ঘরে কানা, দরজা কি এদিকে? বুইড়ার বাচ্চা আমার জীবনটা পুরো শেষ করে দিছে। তোমার না কইছে আমার
আমারে কি কইছো? হ্যাঁ,
কই কিছু কই নাই তো।
ধরো আমারে।
উঠো।
কই ধরো।
শালার বুইড়া বসে থাকতে বলছি না, চুপ কইরা।
থাক, রাগ করো না, বুইড়া কানা চোখে দেয় না।
তোমারও দোষ আছে। তোমার আমি কবে থেকে কইতেছি আমার এখান থেকে নিয়ে যাও, নিয়ে যাও, আমার বুইড়ার কথা ভালো লাগতেছে না, এই বুইড়ার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। তুমি কি এখানে শুনো না? হুম,
আরে আস্তে,
কারে কারে নিয়ে যাবো?
কি কারে নিয়ে যাইব? আমারে আল্লাহ কি চোখে দেখে না? আমারে উড়াই নিতে পারে না?
ও ও আচ্ছা,
বুইড়া নিলে চোখে দেয় না, কানে তো শুনে, আস্তে কথা বলতে পারো না।
তুমি কি আমার বিয়া করবা?
কে চোখে দেয় না?
তোর বাপ চোখে দেখে না, কানার ঘরের কানা।
ও আমার আব্বা তো মরে গেছে অনেক আগে।
কাজ করো, 5 লাখ টাকা নিয়ে আসো তো, এই 5 লাখ টাকা ব্যবসায় খাটাইয়া এইবারে তোমার বিয়ে করবো।
যাইবা গা? এখনই যাইব?
আর শোনা যাও, শোনা যাও, লক্ষ্মী শোনা যাও, টাকাটা নিয়ে এসো, 5 লাখ টাকা।
ঠিক আছে, বসো। এই
ক
ওদিকে না, আমি এদিকে ব, এখানে ব। আর কত জ্বালাবি, মরতে পারিস না তুই।
আচ্ছা আমার লাঠিটা দাও।
কি লাডি? লাডি কই হেলাইছস?
লাঠি কো?
হ্যাঁ লাডি আমার কাপড়ের নিচে, লাডি বিছে আইতাছে। দেখ বুইড়ার ঘরে বুইড়া, ওদিকে না লাডি।
বুঝলে
এই তোর লাডি, এই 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 দেখ কি কাপড় খুলবি এখন?
কো লাঠি কো?
লাডি আমার কাপড়ের নিচে, বুড়ার করে বুড়া। এই যে লাডি, এই এই যে এই যে
কো এটা তো টেবিল।
দেখছো? তুই কিন্তু এখন এক করে মাইরালাম, বুইড়ার করে বুইড়া মাইরালাম করে।
আচ্ছা দাও লাঠি দাও,
যা যা মরতে যা।
দাও লাঠি দাও। লাঠিটা কই রাখলো? এত মোটা লাঠি, লাঠি না খাম্বা ধরলাম আবার। এটা পেন লাগে, মাইয়া না বলা। কি এটা আবার দিল লড়ে সরে।
এই তুমি এখানে কি করতেছো?
লাঠি বিছাইতেছি,
এখানে আমি আছি, এখানে বসো, বসো এখানে।
কি জানি লাগলো হাতের মধ্যে।
কি লাগলো? এখানে যে একটা ফুলের গাছ আছে তুমি কি জানো না?
ও কই জানি গাছটা।
এই যে গাছটা করলে লই বসে থাকো, নাও বসে থাকো।
ও গাছে আবার পেনও বিন্দে।
পেন
শুন জায়গা, ঠিক আছে, পরে আসো।
শোনো, আমার এই যত তাড়াতাড়ি পারো আমার নেওয়ার ব্যবস্থা করো, তোমার ছাড়া আমার ভালো লাগে না।
শোনো, রাইতে দরজাটা খোলা রেখে আমি আসবো,
এই তাই বা? আচ্ছা
ঠিক আছে? জায়গা, হ্যাঁ শোনো,
এই শোনো, আমরা যত তাড়াতাড়ি পারো এখান থেকে নেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে, শোনো।
আচ্ছা দেখালা কি করে।
লাঠিটা পাইতে।
আল্লাহ গো, তুমি আমারে লইয়া যাও। ওদিকে লাড়ি নেই, এই যে লাড়ি, এই যে এই যে এই যে, এদিকে আও, এদিকে আও। আরে তুমি কি করতেছো?
এই খারাপ, তোমার আবার দাড়ি উঠলো কবে?
আরে চুল চুল চুল,
হ্যাঁ, চুলের লগে দেওয়ার নাকও আছে।
তা না থাকবো না।
ঠিক বেড়া না বেড়ি?
আরে আমি কি বেটা না বেটি রাইতেলে দেখো না তুমি
কেমন কেমন জানি করতেছে।
কেমন করবো? সুরসুরি লাগতেছে।
চোর ঢুকছে, চোর ঢুকছে, চোর ধরছি, চোর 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 ধরছি।
এই চোর পাইছো কই তুমি?
কেন এটা?
আমি।
এই যে তুমি কো, এইটা চোর।
আরে ওটা আমি, তুমি কি করতেছো?
এই যে এটা বেটা মানুষ, পেন আছে, আবার বেল্ট আছে।
আমি
আমি না, আমি না। কি ব্যাপার?
হ্যাঁ, ওই যে মোবাইল ছাড়া, মোবাইল মোবাইল ফোন, ফোনে বেটা মানুষ কথা বলতেছে।
হ্যাঁ, এত বড় মোবাইল, ছোট ছোট চুল।
এই হুনো, তুমি বহো এখানে, এখানে বহো।
হুম, কে কে
হ্যাঁ বহো বহো।
হয় না, হয় না। কি কি?
তুমি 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 অন্ধ না?
আমি অন্ধ। এই বাইরের ভূত ভয় নাই।
চোর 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 চোর।
চোর। হ্যাঁ, চোরে ধইরা সোফার মধ্যে বহায়া তারপরে গালের মধ্যে কামড় দিয়ে মাংস শুদ্ধ লয়ে লিছে।
কি কও তুমি এসব?
হ্যাঁ, চুপ। তোরা আমি ধরার লেগা আজকে 3টা মাস পাগলের মতো হয়ে গেছি জানোস।
ধরা লাগে মানে কি আমি কি চোর না ডাকাই?
তুই চোর না ডাকাইতো না, তুই লাং থিয়া বাতাল লিয়া সাইত কাটাস। কি সব দেখি আমি। এই যে তুই যে মাইয়া মানুষ, তোর কত সুন্দর চুল, এই যে কানের মধ্যে দুইটা মুক্তারি আছে, নাকে নাক ফুল আছে, দুইটা চোখ আছে, দুইটা ঠোঁট আছে, একটা মাইয়া মানুষের যা থাকে ওটি সব তোর আছে। আমি স্পষ্ট দেখতেছি। এবার বিশ্বাস হয় আমি যে দেখি, আবার হাতে একটা রিংও আছে, ঠিক আছে। আবার এই যে তোর গেটির মধ্যে এখানে একটা তিলও আছে। আর কি দেখতে চাস ক? হ্যাঁ, একটা কথা আছে না, 10 দিন চোরের একদিন সাউদের। আমি অনেক বিশ্বাস করছিলাম তোরে, আমার জীবনটা আছে না, জীবনটা যেতে বেশি ভালোবাসছি তোরে। কেন জানোস?
আমিও তো তোমারে ভালোবাসি।
এই তো ভালোবাসা, ভালোবাসার নমুনা তো এটাই। আমার বিছানায় শোয়ায় রেখা ওই বেটার লগে গিয়ে কাপড় খুলস।
কি কইতাছ আমি
চুপ! এখানে বসে বসে যা করছিস না, তখন আমি ধরতে পারতাম হাতে নাতে, ধরি নাই কেন জানোস?
কি করছি?
যে দেখি তুই কি করস। তুই তোর মনের জিগা এখানে কি করছস? ওর কোলের মধ্যে মাথা দিয়া শুইছস, তারপরে সুন্দর তোর ঠোঁট আর ওর ঠোঁট, চারটা ঠোঁট একলগে লাগাইছস। পোলা মানে যে আইসক্রিম খানা ললিপপ, কলিজা শুদ্ধ মনে বের করে লাগছে টান দিয়া, না নাকি?
আরে ময়লা আলা,
হ্যাঁ, ময়লা সব সাফ করে দিছিল, তোর ময়লাটি সাফ করে লইলে তো, আর ওর ময়লাটি তোরে দিয়ে দিত।
আপনার বিল পাইছেন না?
হ্যাঁ, বিল তো পাইছে, বিল তো পাইছে, উপরের বিলটা পাইছে, ভিতরের বিলটা পায় না এখন তুই।
যান।
এদিকে বহে না বহ। আমার ব্যাগ হেনে কে?
ওই যে বলছিলাম না ব্যাংকে যাব।
ব্যাংকে যাবি কি? আমি তো কালকে এখানে টাকা 5 লাখ উঠে এনে রাখছি।
কয়লা?
খারাপ।
না না, তুমি কই টাকা উড়াই আনছো?
এই যে এটি কি তোর বাপের মাথা? হ্যাঁ, এই যে 5 লাখ টাকা কালকে আমি ব্যাংকে উঠাই এনে রাখছি, ব্যাগে ব্যাগ এমনি গেছে। এই ব্যাগ ওর কাছে কে? এই তোর কাছে কে ব্যাগ?
জানি না।
হ্যাঁ, এই
এই চোর, এই চোর, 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 আলমারি থেকে থেকে।
তুই চোপ, সত্যি কথা ক, কতদিন ধরে এই সম্পর্ক? আমি তো দেখতেছি আজকে 3 মাস ধরে, আরো এর আগে কত আগের থেকে ক? আরো 2 বছর আগের থেকে। হ্যাঁ, তুই যে কিছুদিন আগে একটা বাচ্চা নষ্ট করছস, এটা কি ওর ছিল না? সত্যি কথা ক, ওরা ছিল না?
আমারই ছিল।
ছি ছি ছি। দেখ, এই সমাজে পুরুষগণ অনেক বদনাম, কিন্তু শতকরা 98টা পুরুষ ভালো, শতকরা 98টা পুরুষ ভালো, আর শতকরা 99টা মেয়ে খারাপ। স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে গিয়ে মেলামেশা করে। একটা মেয়ে মানুষ না হলে 10টা বয়ফ্রেন্ড থাকে, একটা মেয়ে মানুষ না হলে 50টা ছেলের সাথে চ্যাটিং করে। বহু প্রমাণ আছে আমার কাছে, বহু। একটা মেয়ে মানুষের জীবনে একটা পুরুষই যথেষ্ট। আর যে মেয়ে মানুষ একটা পুরুষ দেওয়া যথেষ্ট মনে করে, যে মেয়ে মানুষ একটা পুরুষ দেওয়া সুখী থাকে, তার মতো সুখী মেয়ে এই পৃথিবীতে আর নাই। আল্লাহর তরফ থেকে তার উপরে রহমত আসে, বরকত আসে। যা ওঠ। এই কই যাস?
শোনো না, আমি ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
কি ভুল কারে কয় জানস? আমি চলার পথে উষ্টা খাইছি, এটা একটা ভুল। আমি একটা কিছু ধরতে গেছি, হাতের থেকে পড়ে গেছে, এটা একটা ভুল। আর যখন স্বেচ্ছায় গিয়া বেডে গিয়া কাপড়টারে খুলা দেয়, জড়ায়া ধরে, তখন ওইটারে ভুল বলে না, ওটারে ভুল বলে না। একজন আরেকজনের ল্যাপটায় ধরে, এটারে ভুল বলে না। একজন আরেকজনের ধৈর্য এরকম করে কিস করে, ওইটারে ভুল বলে না।
আসলে আমি বুঝতে,
লুকায়া লুকায়া লাভ কি? তোর প্রতি আমার সিম্পেথি আইতো। আমার যখন দেখছস আমি অন্ধত্বের ভান ধরছি, তো তুই মনে করছিলি অন্ধ, তখন যদি আমার প্রতি সিম্পেথি দেখাইতি, আন্তরিকতা দেখাইতি, ভালোবাসা দেখাইতি, আমার জীবনটা উজাড় করে আমি তোরা দিয়ে দিতাম। ওঠ, ওঠ,
আমি যদি জানতাম যে তুমি নাটক, তাহলে তো করতাম।
উঠবি?
দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। শোন, চোর, বাটপার, চিটার, কানা, ল্যাংড়া, লুলা, প্রতিবন্ধী, মাজলুম, বাক প্রতিবন্ধী, এদেরকে নিয়ে সংসার করা যায়, কিন্তু একটা দুশ্চরিত্রা নারী নিয়ে কখনো সংসারও করা যায় না, তাকে ভালোবাসা যায় না, কারণ সে একজনের না। সে হলো কি জানো, ফেরিওয়ালা। সে ঘুরা ঘুরা ফেরি কইরা কইরা বিভিন্ন পুরুষের সাথে সম্পর্ক কইরা তারপরে জীবন কাটায়। আর ওই রকম নারীর জীবন আর একটা কুকুরের জীবন এক সমান, কারণ তাদের কোনো মান সম্মান নাই। ওঠ যা, সারা জীবনের লেগা ওই যে টান দিছিলি না দুজনে মিলে একজন আরেকজন রে, এই যে ঠোঁট তো ফুলাই দিছে পুরা, যা এটাকে পুরা মুখের ভিতরে ঢুকাই দিবি, ঢুকাই দিয়া তারপর লাগলে একটু লবণ লাগাই লবি, যা। কারে বিশ্বাস করুন শালা, ঘরের পরিবার, ঘরের স্ত্রী, যার জন্য এত কষ্ট করি, এত পরিশ্রম করি, এত টাকা পয়সা কামাই, কার জন্য? স্ত্রীর সুখের জন্য। আর সেই স্ত্রী যদি অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত থাকে, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু হইতে পারে না। যাক, আল্লাহ যা করে ভালোই করে।